নতুন প্রেমের গুঞ্জনে মুখ খুললেন শ্রাবন্তী। টলিউডের জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। অভিনয়ের চেয়ে ব্যক্তিগত জীবন নিয়েই বেশি আলোচনায় থাকেন এই নায়িকা। একাধিক প্রেম, বিয়ে, বিচ্ছেদ নিয়ে আলোচনা সমালোচনা যেন পিছুই ছাড়ে না তার। কিছুদিন পরপরই প্রেমের সম্পর্কে জড়িয়েছেন বলে গুঞ্জন ওঠে শ্রাবন্তীর বিরুদ্ধে। এবারও তার ব্যতিক্রম নয়। বেশ কিছুদিন ধরেই অভিনেতা জিতু কমলের সঙ্গে অভিনেত্রীর প্রেমের গুঞ্জন উঠেছে। অবশেষে বিষয়টি নিয়ে ভারতীয় গণমাধ্যমে মুখ খুলেছেন শ্রাবন্তী। শ্রাবন্তী বলেন, আমি নিজেকে নিজেই অবাক হয়ে যাচ্ছে জিতু কমলের নামটা শুনে। আরও অনেকের নাম জুড়ে দেওয়া হয় আমার সঙ্গে। মানুষ অনেক কিছুই ভাবে, কিন্তু আমি তো জানি সত্যিটা কি। প্রেম, ভালোবাসা এসবই অভিনয়কে ঘিরে, অন্য কিছু নয়। বর্তমানে আমি সিঙ্গেল। সিনেমার জন্য নির্মাতার সঙ্গে সুসম্পর্ক রাখতে হয় কি না জানতে চাইলে জবাবে অভিনেত্রী বলেন, শুধু ফিল্ম ইন্ডাস্ট্রি নয়, সব ইন্ডাস্ট্রিতেই এটা আছে। যে কোনো কর্পোরেট সেক্টরেই এটা দেখা যায়। তবে আমার সঙ্গে এই ধরনের ঘটনা ঘটেনি। ন বছর বয়স থেকে অভিনয় করছি, সকলের সঙ্গেই আমার মোটামুটি সম্পর্ক ভালো। তবে যে সুসম্পর্কর কথা বলা হচ্ছে, আমি সেই পন্থা কখনো নিইনি। এ বিষয়ে বাকিদের ব্যাপারে জানি না, যারা করেন সেটা তাদের ব্যক্তিগত বিষয়। যারা হয়তো নিজেরা সেই জায়গাটা নিয়ে ভেবেছেন। আমি এই নিয়ে কোনো বক্তব্য মন্তব্য করতে চাই না। দর্শকদের সমালোচনা আলোচনার বিষয়ে শ্রাবন্তী বলেন, সত্যি বলতে কি, দর্শকদের সমালোচনা খারাপ লাগে। মধ্যবিত্ত পরিবারে বড় হয়েছে, যথেষ্ট লড়াই করেই আজকের জায়গায় এসেছে। মানুষ আমার স্ট্রাগলের কথা না ভেবেই সমালোচনা করতে শুরু করে। সবাই তো আমার বাড়ি এসে দেখতে যাচ্ছে না জীবনে আমাকে কতটা ভুগতে হয়েছে।